আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মেহমাস? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধুরা, তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি, দেখেন অনেকদিন পর বাবা আপনার কাছে আপনাদের সম্মুখে আবার আমি এসেছি। ভাই, Islamic Amol Taweez বাংলার এগেনস্টে বহু মানুষ দাঁড়িয়ে গেছে যে বসে থাকবে কাজ হবে। ভাই, আমার কাছে বসে থাকবেন, কাজ হবে। আপনার স্বামী আপনাকে ফোন করবে, আপনার স্ত্রী আপনার বাড়ি চলে আসবে, আপনার প্রেমিকা আপনার ঘরে চলে আসবে, আপনার প্রেমিক সবাইকে রাজি করিয়ে আপনাকে ফোন করবে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি না হয় কোনো খরচ লাগবে না, কাজ করতে যত টাকা খরচ সব আমার ড্যামারেজ। আপনার যাওয়া আসা গাড়ি ভাড়া খরচ পীর সাহেব কলকাতা রাজারহাট দরবার শরীফ আপনাকে বহন করবে। বোঝেন ভাই, আমরা চাই যে কাজ হোক, আপনারা সবাই চান যে কাজ হোক, কিন্তু আমি বোঝাতে চাই যে আমি আল্লাহর হয়ে যাই। বোঝেন, আমি আল্লাহর মানে আমি আল্লাহ এবং তার রসুলের হয়ে যাব। আমি আল্লাহ শাহী দরবারে কাঁদবো, আমার আল্লাহ রহম করম করবে। আমি কোনো মানে জাদুকর নয়, আমি কালো জাদু সব জানি না, কিন্তু এতটা কনফিডেন্স আমার কোথা থেকে আসছে আর এই কনফিডেন্সের সঙ্গে আমি কাজ করছি কিভাবে যে আমার সামনে বসে থাকবে আপনার কাজ হবে, তারপরে বাড়ি যাবে, সত্তর হাজার আশি হাজার পঞ্চাশ হাজার যা খরচ হবে সব টাকা আমি বেয়ার করব, কাজ হলে টাকা দেবে। আমার বক্তব্য হচ্ছে আপনি তাহলে আল্লাহর প্রিয় নয়। আসেন কিভাবে মানে আপনি প্রিয় হবেন সেটা আপনার ব্যাপার। Islamic Amol Taweez Bangla বলছে যে পিপুল ফল খুব গহর করেন, লক্ষ্য করেন। যদি বলেন হুজুর কাগজের মধ্যে আমি নাম লিখে আগুনে জ্বালাবো, আমার প্রেমিক প্রেমিকা আমার কাছে চলে আসবে পাগলের মতো হয়ে, এবং মাত্র এক সেকেন্ডের মধ্যে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি না হয় জীবনের মতো চ্যানেল বন্ধ, মানে কথা বন্ধ, কাজ বন্ধ। বোঝেন ভাই? Islamic Amol Taweez Bangla বলছে যে এত সহজ হলে অনেক কিছু হতো। আমি সাধনা বলছি, আপনি করুন, আপনি সব সহজ কাজগুলো করে আসুন, যদি হলো তো ভালো, সব শেষ আল্লাহর কালাম ওহি সে শুরু হতা হ্যাঁ।
আসেন আমরা সাতশো মানে আমরা সাতশো গ্রাম পিপুল ফল কিনবো যে কোনো শনি মঙ্গলবার। সব একদম সিস্টেমটা অন্য, কিন্তু যে কোনো শনি মঙ্গলবার সকালবেলা সূর্য উঠবে, দশকর্মার দোকান, বেনের দোকান খুলবে, প্রথম কাস্টমার আমি। যে দাম বলেছে ওই দামই কিনবো, এক টাকা কমাবো না বাড়াবো না, ব্যাস মিটে গেল। সাতশো গ্রাম পিপুল ফল, পিপুল ফলের ছবি স্ক্রিনে দিচ্ছি দেখেন। এই পিপুল ফল আপনি কিনে বাড়ি চলে আসুন শনি মঙ্গলবার। বাড়ি রাখার পরে জোয়ালক্ত, মানে যেহেতু সকালবেলা কিনেছেন, জোয়ালক্ত মানে দুপুর বেলাটা আমার সামনে না বসলে আমি আপনাকে বোঝাতে পারবো না। অর্থাৎ আমি আপনাকে সন্ধ্যাবেলাটা বলছি। সূর্য মানে অস্ত গেছে, আজান হয়নি, সন্ধ্যা হয়নি, অস্ত্র যাচ্ছে, এখনো ডুবে যায়নি, এই সময়টা জোয়ালক্ত, টোটাল পনেরো ষোলো মিনিট। এই এই টাইমটা আপনি সূরা লাইল পাঠ করেন। একটু ভিন্ন করে আজ করব। কঠিন জটিল সমস্যা হান্ড্রেড পার্সেন্ট মানে সমাধান হবে, কোনো খরচ হবে না, কোনো কবিরাজের আপনার দ্বারস্থ হতে হবে না। মনের দুঃখে ভিডিও দেয়নি, বলছে হুজুর একশো জায়গায় ঠকেছি, আপনার কাছে ঠকবো না। একদম কোন কবিরাজের কাছে আপনি ঠকবেন না। Islamic Amol তাবিজ বাংলার এই করে খায় না, আল্লাহ যা দিয়েছে আল্লাহ রহম, জানি বলে দিচ্ছি করে নেবেন। চলুন এবারে যেটা হচ্ছে যে সাতশো গ্রাম পিপুল ফল জোয়ার রক্তের মধ্যে মাত্র এগারো বার করে পাঠ করবেন সূরা লাইল। কোরআন শরীফের একটা সূরা আছে, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওমা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা। স্ক্রিনে দিচ্ছি। একবার করে সূরা লাইল পাঠ করবেন আর একবার করে যাকে বশ করছেন, যাকে আপনার বাড়ি আনতে চাইছেন, যেটা আমার কাছে বসে থেকে রেজাল্টের মূল গোপন রহস্য ফাঁস করছি, বুঝলেন? হঠাৎ করে এসে বলবেন হুজুর কাজ করেন এরকম না, আমি সবাইকে ডেট দেই যে আপনি অমুক দিন আসেন, নামগুলো দিয়ে যান, পাঁচ হাজার টাকা জমা দিয়ে যান। কারণ যদি আপনি না আসেন তো তখন তো মুশকিল, ওই জন্য এটা আমি করি। কিন্তু আপনি আসলেই আপনার টাকাটা সবাই জানে, যারা এসেছিলেন সবাই অবশ্যই কমেন্ট করবে যে আসলেই আগে পাঁচ হাজার টাকা ফেরত দেওয়া হয়, বুঝলেন? এবারে দেখেন যে আমার বক্তব্য হচ্ছে যে এই এগারো বার করে সূরা লাইল পাঠ করছেন আর এক মানে যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে। ফাতেমা বিনতে আয়েশা আলা হুব্বু, আলা হুব্বু আলা হুব্বু হক সাহেব বিনতে আব্দুল মতিন। যে বশ করছে তার নাম পরে, যে যাকে বশ করা হচ্ছে তার নাম আগে দিয়ে দিয়ে এগারো বার ফু দিয়ে রেখে দেন। আগে পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, বুঝেন? আবার তারপরের দিন, আবার তারপরের দিন, টানা এগারো দিন করবেন, এক ভাবে এক টানা এগারো দিন। হুজুর এত পরিশ্রম? হ্যাঁ, সহজে কোনো কিছু হয় না ভাই। এক টাকা ইনকাম মানে ইনকাম করতে যাবেন, আপনার পরিশ্রম করতে হয়। আর একটা মানুষকে আপনার কাছে আনতে যাচ্ছেন আপনি, মানে আপনাকে পরিশ্রম করতে হবে না, সাধনা করতে হবে না। যারা বলছে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি Islamic Amol Taweez Bangla বলছি, সহজ সমস্ত কাজ করেন। আমি চাই মন থেকে দোয়া করি, আল্লাহ যারা সমস্যার সম্মুখীন সবার সমস্যা তুমি সমাধান করে দেন। কমেন্ট বক্সে লেখেন আমিন। আমি নিজে বলছি আল্লাহুম্মা আমিন। ইনকেস ফেল হবে না, সাদা কাগজে আপনি নাম লিখে জ্বালাবেন, আমি চাই চলে আসুক। তারপরেও যদি একশো জনায় একজনের ফেল যদি হয়, সবার কাজ হবে। একজনের যদি ফেল হয়, Islamic Amol o Taweez বাংলায় এই আমলটা আপনি নিজে করেন, আপনার স্বামী আপনার পায়ের নিচে চলে আসবে। আপনার স্ত্রী, আপনার স্বামীকে আপনি আঁচলে বেঁধে নেবেন, আপনার স্ত্রী আপনার পায়ের নিচে চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কি বলছেন আপনি? আমি উল্টো পাল্টা কথা বলা এবং শোনাও পছন্দ করি না, বুঝেন? টানা এগারো দিন আপনার আমল শেষ। এবারে আপনি শুরু করেন তার গায়ের উপরে জ্বালা। বাবা এবারে জ্বালা শুরু হচ্ছে, হায় হায়। এই সাতশো গ্রাম পিপুল ফলকে আপনি সাত ভাগ করেন, সাত ভাগ। মূল খেলা এই শুরু হলো, সাতটা ভাগ করেছেন। এবার একটা ভাগ, একটা ভাগ আজকে, একটা ভাগ কালকে, এরকম সাত ভাগ, মানে একশো গ্রাম করে প্রতিদিন আপনি আগুনে জ্বালাবেন। জ্বলন্ত উনানের মধ্যে জোহরের নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায়, উজরত অবস্থায়, পাক পবিত্র অবস্থায় একটা করে পিপুল ফল আগুনের মধ্যে ফেলবেন, আর একবার করে পাঠ করবেন সূরা লাইল, আর একবার করে নাম নেবেন, ফু দেবেন, ফেলে দেবেন।
আগুনের মধ্যে পিপুল ফল ফুলে মানে মানে পুড়ে ভস্ম হয়ে যাবে। এই কোথায় থাকবি? যদি কবরে থাকে কবর থেকে উঠে আসবে, যদি বেঁচে থাকে আপনার সঙ্গে যোগাযোগ করবে। পৃথিবীর যে প্রান্তে থাক না কেন একশো পার্সেন্ট গ্যারান্টি। কি বলছেন আপনি? আপনার কাজ করতে দেরি হবে, তার ফোন করতে, যোগাযোগ করতে, বাড়ি আসতে দেরি হবে না। এটা Islamic Amol o Taweez Bangla authentic ভাবে গ্যারান্টি দিচ্ছে। কোথায় পেলাম? তদবিরাতে আকসির একশো তিরিশ পৃষ্ঠা, একদম শেষ তাবিজ, পিপুল ফলের তাবিজ। সিস্টেমটা হুজুর গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহির এগারোশো বারো পেজ, এগারোশো বারো থেকে তেরো বিস্তারিত আলোচনা। যারা মানে এই কেতাবটা সংগ্রহ করেছেন তারা অবশ্যই জানেন, এবং যদি না জানেন দেখে নেবেন। কি বলছেন আপনি ভাই রে? আমার বক্তব্য হচ্ছে একটা মানুষ আর একটা মানুষকে জোর করে ধরে আনতে পারে, লোক দিয়ে, টাকা দিয়ে, গুন্ডা দিয়ে, কিন্তু একটা মন আর একটা মনের সঙ্গে জোর করে জোড়া লাগানো যায় না। যদি যায়, যদি পারে, যদি হয়, যদি করে, তিনি হচ্ছেন আল্লাহ। যেমন আমাকে সৃষ্টি করেছে, যেমন তাকে সৃষ্টি করেছে। এই কথাটা কেন বুঝতে পারো না? দুমদাম কবিরাজকে টাকা দাও। খুব ভালো করে লক্ষ্য করেন, দেখেন আমার কাছে আসলেও পাঁচ সাত আট দশ হাজার টাকা নর্মালি কাজ নেই, কিন্তু আমার কাছে কোনো গ্যারান্টি নেই। কেন বলেন তো? আমি তো মানুষ, আমি আল্লাহ না। এখন যারা পাঁচশো টাকায় গ্যারান্টি দেয়, এখন যদি আপনি সেখানে গিয়ে ফেসে যান, তার জিম্মা দায়িত্ব আমার না। একদিন আগে নাম লেখাবেন, পাঁচশো এক টাকা অনলাইন ফিস জমা করবেন। আপনাকে বাড়ি থেকে চেম্বার পর্যন্ত আসা আমার তিন চারটে সহকারী আপনাকে মানে আসা পর্যন্ত আপনাকে রিকভারি করবে। আমার বক্তব্য হচ্ছে এত সহজ কথা নয়। পার ডে চারটে করে পেশেন্ট দেখি। আমি আজকেই শুনছিলাম, বলছি হুজুর এমন একটা বড় কবিরাজ দেখিয়েছি, পার ডে একশো করে পেশেন্ট দেখে, একশো রুগী তার সামনে লাইন। সেখানে গিয়েছিলেন? বললো হ্যাঁ। কাজ হয়েছে? বললো এক বিন্দু হয়নি। আমি বললাম দেখো আমি কিন্তু চারটে করে পেশেন্ট, যখন আসবে তখন ফ্রি। কুড়ি জন পঁচিশ জন নাম লেখাতে চায়, কেন দেবো? হচ্ছে না, হয় না। আমার বক্তব্য হচ্ছে যে আমি যতটুকু কাজ করতে পারবো আমি অতটুকু নাম নেব, অতটুকু কাজ করব।
তার বাইরে আমার যাওয়ার ক্ষমতা না। হায় রে, Islamic Amol o Taweez Bangla বলছে যে আপনি আপনার জায়গায় কোনো জায়গায় আমার কাছে আসলে তো আমি বড় ডাকাত, আমি বড় চিটার, বড় মিথ্যাবাদী। বাবারে, আল্লাহর কালামকে ফলো করো, আল্লাহর কালামকে ভরসা করো। আমি বলি না পৃথিবীর সব বিদ্যার শেষ আল্লাহর গান শোনো। এভাবে সাত দিন আপনি আগুনে জ্বালান পিপুল ফলটা, বাকিটা আমি খেয়ে দেবো। বুঝলেন? আজকের আলোচনা আমি দীর্ঘ করবো না। আল্লাহ যে আমল করছে, যে যে উদ্দেশ্য নিয়ে এ কাজ করছে, প্রত্যেকের উদ্দেশ্যকে কবুল করো, আমিন। সবাই কমেন্ট বক্সে লিখবেন আমিন। আমি আমি গুনাহগার, আমার পক্ষ থেকে অনুমতি রইল বাবা, আমল করেন, আমি অনুমতি দিচ্ছি, আমল করেন, আমিন। কমেন্ট বক্সে লিখে আপনি একদম একানিষ্ঠর সঙ্গে আমল করেন। অনেক মেয়েরা বাড়ি থেকে বার হতে পারে না, তারা কবিরাজের কাছে যেতে পারে না, ওদের কাজ হবে না, হান্ড্রেড পার্সেন্ট হবে। বাড়ি বসে আপনার কাজ আপনি করবেন, কাউকে দিয়ে পিপুল ফলটা কিনে নেবেন, হয়ে গেল। আর আল্লাহ শাহী দরবারে পৃথিবীর সব মানুষ যখন ঘুমায়, আল্লাহ শাহী দরবারে হাত তুলে চোখের দু ফোঁটা পানি ফেলবেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ ওই পানি, চোখের জল, চোখের পানি মাটিতে পড়ার আগে আপনার স্বামীর মন, আপনার স্ত্রীর মন উতাল পাতাল হবে আপনার কাছে আসার জন্য। বুঝেন? একানিষ্ঠ সঙ্গে করেন, তরিকা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করেন। বাবারে, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করেন। আমার আল্লাহ যদি চায় তার দয়া রহমান করম করবে। আল্লাহ ওয়ালা মানুষের সঙ্গ ছাড়া আপনি আল্লাহ বুঝতে পারবেন না, রসুল চিনতে পারবেন না, রসুলকে দেখতে পারবেন না। বুঝেন? কলকাতার রাজার দরবার শরীফ মূল ফোকাস হচ্ছে যে আপনি আল্লাহওয়ালা মানুষের সন্নিকটে যান এবং আপনি আল্লাহ বোঝেন, রসুলকে দেখেন। পীর সাহেব কলকাতায় এমির শাহ হুজুর কেবলাকে স্বপ্নে দর্শন করুন। কি বলছেন আপনি? আমি আল্লাহ, আর আল্লাহ আমার দুঃখে সাড়া দেবে না, কি বলছেন? কমেন্ট বক্সে লেখেন আমিন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।